ওদিকে ওদিকে।
আমি যাই নাই।
মানে আপনি এখানে কত বছর ধরে আছেন?
এখানে
এখানে আসেন কাকি, এখানে আসেন।
এখানে মনে হয় পনেরো থেকে বিশ বছর
এর মধ্যে আপনি উপজেলা শহরে যান নাই।
যাই নাই।
দেখুন শ্রীমঙ্গল শহর একদম কাছে, এখান থেকে চল্লিশ কিলো দূরে। আপনার নাম জানি কি?
রাজকুমার।
রাজকুমার সাঁওতাল।
জি
এই রাজকুমার সাঁওতাল শ্রীমঙ্গল উপজেলা প্রশাসনের কেন্দ্র এবং উপজেলা প্রশাসন পরিষদে উনি যায় নাই। এই রকমের মানুষের তথ্য নিয়েই কিন্তু আমরা দুর্গম পর্যায়ের তথ্য নিয়ে আমরা প্রশাসনের কাছে দিই। এবং আপনার যে মার আবেদন আমরা করেছিলাম, আপনি কি আমাদের কোনো টাকা পয়সা দিয়েছেন?
জি জি। না না না
এই যে আজকেও আমি আপনাকে খুঁজে বার করছি, কারণ আমি এখানে তো সবসময় আসি না।
না, ঠিক আছে, না।
এই খুঁজে বার করে আপনাকে এসে বললাম কালকে আপনার মার ছবি এবং আপনার মার আইডি কার্ড নিয়ে যাবেন। এবং আপনি কি শহর গিয়েছেন উপজেলা?
জি
না।
জানি না, মানে শ্রীমঙ্গলেই যান না। কত বছর হয় শ্রীমঙ্গলে যান না আপনি?
না, এ তো বাহুবল এলাকার লোক,
মানে এই শ্রীমঙ্গলেই যান নাই।
না।
যাই নাই।
আচ্ছা, এই দেখুন আমাদের একজন কাকি, উনার দেখি একটু কাকি দিকে, এই যে উনার শরীরের হাড় দেখেন কত কষ্টে উনারা বসবাস করে, এবং উনারা শহর শ্রীমঙ্গল শহর চিনে না। আমি কিন্তু আপনার যে দাদি, মানে আপনার মা তো শাশুড়ি, এর জন্য ওই লয়ে কইতাছি, এই যে কাকি উনার বয়সটা দেখেন, এবং উনি আজ পর্যন্ত শ্রীমঙ্গল শহর দেখেননি।
মা মা
এ তো অবাক। এবং এইরকমের মানুষের কাছে সবা পৌঁছতে পেরে উপজেলা প্রশাসনের মাধ্যমে আমি নিজেকে গর্বিত মনে করছি যে যারা এখনো অনেকটা পিছিয়ে রয়েছে। আপনার ছেলে মেয়ে ওনারা
যে এটা আমার ভাগ্নি আর ওইটা আমার মায়া।
মায়া, হ্যাঁ, এই যে দেখুন অর্থের জন্য ওনারা কিন্তু লেখাপড়াটাও ঠিক মতো হয়নি। এরকম মানুষের তথ্য আমরা সংগ্রহ করে প্রশাসনের কাছে দিচ্ছি এবং একদম বিনা পয়সায়। কি কোন টাকা দিয়েছিলেন?
জি
না।
আমরা চাটাও কিন্তু খাই নাই,
না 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 না।
না।
চাও খাইনি। এইভাবে মানুষের তথ্য আমরা উপজেলা প্রশাসনের কাছে দিলে তারা সেখান থেকে সেবা লাভ করে এবং মাথা উঁচু করে কাজ করতে আমার খুবই ভালো লাগে। এবং এইরকম আর আমি বলতে অবাক হচ্ছি যে শ্রীমঙ্গল শহরে যায়নি এমন একটা পরিবারের সন্ধান আমি পেয়ে আমি নিজেও গর্বিত, যেই কারণে যে এমন মানুষ কালকে শ্রীমঙ্গল উপজেলায় যাবে, ওনাকে নিয়ে যাবেন সাথে, ঠিক আছে?
জি
শ্রীমঙ্গল দেখে আসবে। আগামীতে ওনার জন্য একটা আবেদন করবে, আমি এর জন্য দেখাই নিয়ে আসবো।
আচ্ছা।
ভালো থাকবেন, ধন্যবাদ।